ছামনু এবং মনু আরডি ব্লকের যে সমস্ত এলাকায় এখনও বিদ্যুৎ পরিষেবা পৌঁছায়নি, চলতি বছরের ডিসেম্বর মাসেই ওই এলাকাগুলোতে বিদ্যুৎ পৌঁছে যাবে। বিধায়ক শম্ভুলাল চাকমার প্রশ্নের জবাবে একথা জানান বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, ধরতি আভা, পিএম ডিভাইন এবং পিএম জনমন প্রকল্পের মাধ্যমে এই পরিষেবা পৌঁছে দেওয়া হবে। মন্ত্রিসভার অনুমোদন এলেই কাজ শুরু হবে।
এবং ছামনু আরডি ব্লকের অন্তর্গত বিদ্যুৎ সুবিধা সুবিধা বঞ্চিত সে সমস্ত গ্রামগুলিতে বৈদ্যুতিকরণের পরিকল্পনা আছে জেনে আমি অত্যন্ত আনন্দিত এবং ওনাকে ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে আমি ওনার জ্ঞাতার্থে আপনার মাধ্যমে আমি জানাতে চাই যে অনেক গ্রাম এমন রয়েছে যে সমস্ত গ্রামগুলিতে বিদ্যুৎ স্বাধীনতার পর এখনো অবধি পৌঁছায়নি, যার কারণে ওনারা এখনো আধুনিক সমাজ ব্যবস্থা থেকে, আধুনিক সুযোগ সুবিধা থেকে এখনো বঞ্চিত। কাজে সেগুলোর দিক দিয়ে একটু যাতে নজর দিয়ে পরিকল্পনা হাতে নেওয়া হয়।
ধলাই জেলার অবস্থিত ছামনু বিধানসভা এলাকার মনু এবং ছামনু আরডি ব্লকের সহ রাজ্যের প্রতিটি জেলার অবিদ্যুতায়িত পরিবার এবং বিভিন্ন public place on grid T S E C L এর মাধ্যমে ভারত সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের ধরতি আবা জনজাতীয় উৎকর্ষ অভিযান একটা প্রকল্প এবং পিএম জনমন ও পিএম ডিভাইন প্রকল্পে সোলার মাইক্রোগ্রিড পদ্ধতিতে ট্যাডার মাধ্যমে বৈদ্যুত বিদ্যুতায়নের কাজ বিদ্যুৎ দপ্তরের পরিকল্পনায় আছে। থাকলে কবে নাগাদ কাজ শুরু করা হবে বলে আশা করা যায়? ডিএ জেজিইউএ প্রকল্পটি রাজ্যের ডিস্ট্রিবিউশন রিফর্ম কমিটির থেকে অনুমোদন পাওয়া গেছে গত দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। এখন শুধুমাত্র মন্ত্রিসভার অনুমোদন অনুমোদন অপেক্ষা আছে। রাজ্য মন্ত্রিসভা অনুমোদনের জন্য প্রস্তাব পাঠানো হয়ে গেছে। মন্ত্রিসভার অনুমোদন পেয়ে গেলে এই প্রকল্পটির কাজ ইতিমধ্যে হাতে নেওয়া হবে। আমি আশা করছি দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে এই কাজটি সম্পন্ন হবে।